আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আরেকটি ঢেউ টিনের ঘর নিয়ে। এটা হলো একতলা ঢেউ টিনের ঘর, অনেক সুন্দর একটি ঘর। এটা হলো আমাদের মুন্সিগঞ্জে অনেকে পছন্দ করেন এই ঢেউ টিনের ঘরে। আর এই ঘরটি দেখতেছেন অনেক সুন্দর নকশি করা, এই সাইডে কপারটি অনেক সুন্দর নকশি করা। তো দর্শক দেখতেছেন এইটা যে ভিডিও সম্পূর্ণ দেখেন, এটা হলো লোহা কাঠের। আর ভিতরে যে স্পেসগুলো দেখেন অনেক সুন্দর করা, ঘরটি অনেক সুন্দর। এটা পার্টিশন দেওয়া আছে একটি, তারপর উপরে অনেক সুন্দর পাটাতন করা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে জানালাটি অনেক সুন্দর ডিজাইন করা। এগুলো যে ঘর দেখতে পাচ্ছেন সেটা হলো সম্পূর্ণ লোহা কাঠ। আর দর্শক, যারা এই ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন। আর যারা কেনার ইচ্ছা সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের এই পেজে এবং আমাদের ইউটিউবে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।